আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুবই মজাদার ফুচকা রেসিপি। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব খুব ভালো লাগবে এবং খুব সহজভাবেই রেসিপিটি শেয়ার করার চেষ্টা করব। তো এখানে আমি এই যে প্রথমে ফুচকার যে টক সেটা আমি তৈরি করে নিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু এখন তৈরি করে নিব ফুচকার যে পুরটা। তো এখানে আমি ডাবলি আগে থেকেই চাট মশলা দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি শসা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি একটা আলু ম্যাশ করে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বিট লবণ, দিয়ে দিচ্ছি সামান্য জিরার গুঁড়ো, টালা জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য শুকনা মরিচের গুঁড়ো, এটাও টেলে নেওয়া, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি একটা ডিম গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখন চামচ দিয়ে খুব ভালোভাবে এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর চাইলে কিন্তু হাত দিয়েও খুব ভালোভাবে মেখে নিতে পারেন। আর এই পুরটা খেতে কিন্তু খুবই মজা লাগে। তো এটা কিন্তু একদম সামান্য ঘরে থাকা কিছু মশলা দিয়েই তৈরি করে নিলাম, দেখেই বুঝতে পারছিলেন। আর এটা মুড়িদা খেতেও খুব ভালো লাগে। আর এখানে আমি ড্রাই ফুচকা বাজার থেকে কিনে নিয়ে সেগুলো ভেজে নিয়ে নিয়েছি। এখন এখান থেকে একটা ফুচকা এই যে ভেঙে দেখাচ্ছি। ফুচকাগুলি কিন্তু অনেক মুচমুচে হয়েছিল। আর এখানে এই যে ভেঙে এখন আমি ফুচকার মধ্যে পুর ভরে নিচ্ছি। প্রথমে ডাবলির পুরটা ভরে নিচ্ছি একটা চামচের সাহায্যে। আর এরপরে পেঁয়াজ কুচি, শসা কুচি, কাঁচা মরিচ কুচি, ধনেপাতা কুচি আর এই সবগুলো দিয়ে এই যে একটা ফুচকা আমি তৈরি করে নিয়েছি, সাথে যে টক। আর এভাবে কিন্তু সবগুলো ফুচকা এই যে আমি ভরে নিয়ে নিয়েছি। আর দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ফুচকাটা খেতে এত মজা হয়েছিল কি বলবো। আর এই যে টক দিয়ে দিয়েছি আমি এখন। আর ফুচকা কিন্তু টক দিয়ে খেতে কিন্তু খুবই মজা লাগে। তো আমি এই যে একটা একটা করে টক দিয়ে দিচ্ছি। আর এই টকটাও কিন্তু খেতে খুবই ভালো লেগেছিল।
তো ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই ফুচকা তৈরির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আর এখান থেকে আমি একটা ফুচকা কাছে থেকে দেখিয়ে দিচ্ছি যে দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখেই বুঝতে পারছিলেন। তো বাইরে থেকে অস্বাস্থ্যকর ফুচকা না খেয়ে ঘরেই তৈরি করে নিন, খেতে কিন্তু বাইরের চেয়েও একদম কম লাগবে না, তার চেয়ে বরং বেশি ভালো লাগবে খেতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।